পর্যটন শহর দীঘায় হতে চলেছে অবৈধ হকার উচ্ছেদ। ২৫শে ডিসেম্বরের আগেই পর্যটন শহর দীঘায় হতে চলেছে অবৈধ হকার উচ্ছেদ। দীঘা শঙ্করপুর উন্নয়ন পরিষদের অফিসে বিভিন্ন আধিকারিক, হোটেল অ্যাসোসিয়েশন, হকার অ্যাসোসিয়েশন প্রভৃতি সংগঠনের সঙ্গে বৈঠকে এমনটাই সিদ্ধান্ত হয়েছে বলে দীঘা প্রশাসন সূত্রে খবর। এদিন উন্নয়ন পর্ষদের মিটিং হলে প্রশাসনিক আধিকারিক সহ পুলিশ আধিকারিকেরা উপস্থিত ছিলেন। প্রসঙ্গত, পর্যটন শহর এলাকায় দিনে দিনে বেড়ে চলেছে হকারের সংখ্যা, যেখানে বারবার পর্যটকদের নিরাপত্তার কথা মাথায় রেখে প্রশাসনের তরফ থেকে জানানো হচ্ছিল পর্যটকদের যাতায়াতে যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য যত্রতত্র হকার না বসে। কিন্তু প্রতিনিয়ত লক্ষ্য করা যাচ্ছে সি বিচ ছাড়াও দীঘায় যত্রতত্র অবৈধভাবে গজিয়ে উঠছে অবৈধ দোকান, যার ফলে সমস্যায় পড়তে হয় পর্যটক থেকে আরম্ভ করে সাধারণ মানুষকে। সামনেই আসছে ২৫শে ডিসেম্বর। ইতিমধ্যেই পর্যটকের ঢল নামতে শুরু করেছে পর্যটন কেন্দ্রগুলিতে। তাই প্রশাসনের তরফ থেকে জানানো হয়েছে যে সমস্ত দোকানদাররা উন্নয়ন পর্ষদের কাছ থেকে দোকানের স্লিপ আগে পেয়েছেন অথচ দোকান পাননি এমন ৫০০ দোকানদারকে চিহ্নিত করা হয়েছে। তাদের ক্ষেত্রে দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদের পক্ষ থেকে একটি I card দেওয়া হবে। কেবলমাত্র তারাই দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদের নির্দিষ্ট জায়গায় ব্যবসা করতে পারেন। দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদের আধিকারিক সৈকত হাজরা জানিয়েছেন, এবং এই সমস্ত দোকানদারকে প্রতিনিয়ত I card পরে ব্যবসা করতে হবে। কিন্তু যাদের কাছে I card থাকবে না বা পরবে না তাদের দোকানটি অবৈধ বলে বিবেচিত হবে এবং সেই সমস্ত দোকানদারকে আর যত্রতত্র দোকান পাতিয়ে বসতে দেওয়া হবে না বলে জানিয়েছেন আধিকারিক। সামনেই যেহেতু ছুটির মরশুম, তাই এমন কথা মাথায় রেখেই প্রশাসনিকভাবে সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
কোনো মানুষ বিপদাপন্ন হয় অথবা ইলিগাল যে যে চলছে সেগুলোকে আমরা ওখান থেকেও অ্যারেস্ট করতে পারবো, আমরা ওখান থেকেও তাদেরকে কনফিসকেট করতে পারবো।
ছুটির মরশুম এলেই বহু পর্যটক আসেন। সেখানে দেখা যাচ্ছে যে পর্যটকদের যে নিরাপত্তা ব্যাপারটাও যেমন দেখা হয়, তেমনি চুরি ছিনতাই ব্যাপারটাও কিন্তু ঘটছে। আবার সেখানে দেখা যাচ্ছে অবৈধ দোকান কিন্তু একের পর জায়গা বিভিন্ন জায়গায় বসে আছে, সি বিচ থেকে আরম্ভ করে রাস্তার পাশে। অবৈধ দোকানগুলো নিয়ে কী চিন্তা ভাবনা হয়েছে?
আজকেই সিদ্ধান্ত হয়েছে যে আমাদের এখানে যারা দোকান ঘর শুধু পায়নি কিন্তু লিগালি তারা আমাদের কাছে আবেদন করেছিল অতীতে, আমাদের রেকর্ড আছে, তো তাদের বাদ দিয়ে বাকি সবাইকে আমরা উচ্ছেদের ব্যাপারে ঐক্যমত হয়েছি। তো দ্রুত এ বিষয়ে যারা লিগালি মানে আমাদের কাছে আবেদন করেছিল কিন্তু দোকানের অপ্রতুলতার জন্য দোকান পায়নি, তারা যদি হকিং করতে চায় আমরা অ্যালাউ করব, কিন্তু তার বাইরে যে হাজার হাজার মানে দোকানদার অবৈধভাবে দোকানি করছে তাদেরকে আমরা একটা নির্দিষ্ট সময়ের মধ্যে, মানে ওই I card দেওয়ার পরে, অর্থাৎ যারা দোকান চেয়েও পায়নি তাদেরকে আমরা আইডেন্টিটি কার্ড দিয়ে তাদেরকে বলবো তারা অবশ্যই যেন আইডেন্টিটি কার্ড নিয়ে রাখেন উইথ ফটোগ্রাফস, এবং তার বাইরে যারা থাকবেন তাদেরকে সবাইকে within 2 or 3 days of issuing of identity cards তাদেরকে আমরা তোলার ব্যাপারে পুলিশ এবং প্রশাসন এবং থানা, বিএলআরও, তার সঙ্গে আমাদের দুই প্রধান আছেন, হোটেল অ্যাসোসিয়েশন আছেন, সবার উদ্যোগে আমরা এই বিষয়ে অ্যাকশন নেব।
সেটা কি ডিসেম্বরের ছুটির আগেই কর্মসূচি?
আশা করা যায় ডিসেম্বরের মধ্যে, কারণ বিষয়টা হচ্ছে আমরা আইডি কার্ডের বিষয়টাকে করতে চাই যাতে কিনা কোনো যে আবেদন করেছিল তাকে যাতে উচ্ছেদ না করা হয়। তো লিগালি যে আবেদন করে দোকান পায়নি আমরা তাকে আগে আইডেন্টিফাই করতে চাইছি, ফলে একটু সময় লাগবে। তো তার মধ্যে আমরা কিন্তু বিষয়টা নিয়ে যারা আইডি কার্ডের বাইরে থাকবে তাদের সবাইকে বলবো চলে যেতে। প্রথমে আমরা 2-3 দিন তাদের সময় দেবো মাইকিং করে, যাতে তাদের সময় দেওয়া হয়, সুযোগ দেওয়া হয়। যেহেতু হকিং করছে ফলে তাদের নিজস্ব খুব একটা সেট আপ থাকে না, তো আমরা চাইবো 2-3 দিনের মধ্যে তারা সরে যাক। যদি না সরে তখন তাদের জিনিসগুলোকে বাজেয়াপ্ত করা হবে।
স্টল পেয়েছেন অথচ তারাই আবার বিচে পাতনি পাতিয়ে বসে আবার ব্যবসা করছেন।
না, তাদেরকে তো বলা হয়েছে যারা স্টল পেয়েছে অবশ্যই না, যারা স্টল পায়নি শুধু তারাই এলিজিবল থাকবে। তো যারা স্টল পেয়েছে আজকে মিটিং আলোচনা হয়েছে, তাদের বক্তব্য যে আপনারা বাকিদের সরিয়ে দিন, আমরা ফিরে যাবো আমাদের জায়গায়। তো আমরা সেটাই করবো যে আমরা বাকিদের আগে ফিরিয়ে দেবো, তারপর তারা নির্দিষ্ট জায়গায় আশা করি ফিরে যাবে। এবার তারপর বাকি অংশটা যদি কেউ অন্য অন্য জায়গায় বসতে চায়, সেখানে ফরেস্ট ল্যান্ড হতে পারে, ডিএসডি ল্যান্ড হতে পারে, পিডব্লিউডি হতে পারে, আমাদের এনএইচ হতে পারে, রেল হতে পারে, তো তখন সে বিষয়টা সেরকমভাবে এগোবে। কারণ দীঘা এমন একটা জায়গা যেখানে কিনা ব্যবসায়ীদের নিত্য আনাগোনা থাকে, বাইরের বহু লোক আসে, অনেকে কর্মসূত্রে আসেন, ফলে এটা একটা একদিনের সমস্যা নয়, একদিনে মিটবেও না, কিন্তু আমাদের ধারাবাহিক প্রচেষ্টা থাকবে।
ডিপার্টমেন্ট অনুযায়ী। Thank you sir.